ক্ষমতার রাজনীতিতে প্রতারকরা চাটুকার সাজে আর ত্যাগীরা বুক পকেটে বিরহ নিয়ে হাঁটে। বাংলাদেশের প্রধান দুইটা রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করেন, আপনারা যদি ইতিহাস দেখেন, ইতিহাস পড়েন, ইতিহাস দেখার চেষ্টা করেন, তবে একটা বিষয় আপনারা দেখবেন, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের দুর্দিনে যে নেতাকর্মীরা না খেয়ে, শ্রম দিয়ে, রক্ত ঝরিয়ে, জীবন বিসর্জন দিয়ে ক্ষমতায় নিয়ে আসে, ক্ষমতায় আসার পর সেই রাজনৈতিক দল, আওয়ামী লীগের ক্ষেত্রে হোক, বিএনপির ক্ষেত্রে হোক, সেই ত্যাগীদের যারা দুর্দিনে নিজের সবকিছু বিসর্জন দিয়ে দলকে ক্ষমতায় আনার জন্য কাজ করেছে, তারা বঞ্চিত হয়। এটা ইতিহাস সাক্ষী। স্বাধীনতা পরবর্তী সময়ে আপনারা খেয়াল করেন, যারাই দুর্দিনে বিএনপি এবং আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে, তারাই সুদিনে এসে হারিয়ে গিয়েছে, পেছনে পড়ে গিয়েছে। এইটার জ্বলন্ত একটা উদাহরণ ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। ব্যারিস্টার রুমিন ফারহানার অবদান বিএনপি কখনো ভুলতে পারবে? তারেক রহমান কখনো ভুলতে পারবে? যখন মিডিয়াতে বিএনপির পক্ষে কথা বলার জন্য কোনো বুদ্ধিজীবী ছিল না, যখন মিডিয়াতে বিএনপির পক্ষে কথা বলার জন্য বিএনপির কোনো নেতা যেত না, তাদেরকে কিন্তু বাধা প্রদান করা হয়নি। বলা হয়ে থাকে বাক স্বাধীনতা ছিল না, গণমাধ্যমের স্বাধীনতা ছিল না। যদি আওয়ামী লীগের শাসনামলে বাক স্বাধীনতা না থাকতো, যদি গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করা হতো, সেক্ষেত্রে ব্যারিস্টার রুমিন ফারহানা সারা দেশব্যাপী এত পরিচিতি লাভ করতেন না, তাকে সারা দেশ চিনত না, আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে তার একটা সুপরিচিতি আসতো না। তিনি প্রতিনিয়ত মিডিয়াতে বিএনপিকে ডিফেন্ড করে গেছেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীর সাথে টকশোতে অংশ নিয়েছেন, আক্রমণাত্মক ভাষায় কথা বলেছেন এবং বিভিন্ন সময় আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাদেরকে তিনি আক্রমণাত্মক ভাষায় কথা বলেছেন, বিতর্ক করেছেন। কোনো আওয়ামী লীগের নেতা কিন্তু তাকে বাজেভাবে গালি দেয়নি। আমরা কিন্তু দেখেছি শামীম ওসমানের সাথে ব্যারিস্টার রুমিন ফারহানার একটা টক শো আমি দেখেছিলাম অনেক আগে, সেখানে তাদের দুজনের সম্পর্ক ভাই বোনের মতো ছিল, তারা দুজন দুজনকে ভাই বোন ডেকেছে। ব্যারিস্টার রুমিন ফারহানা এই গত 16 বছরে বিএনপির পক্ষে সর্বোচ্চ ডিফেন্ড করেছে। বিএনপিকে, বিএনপির রাজনীতিকে, তারেক রহমানকে, বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করে রেখেছিল ব্যারিস্টার রুমিন ফারহানা। তারা দুজন বিএনপির পক্ষে সবসময় অনলাইনে গলা ফাটিয়েছে, তারা অনলাইনে চিৎকার চেঁচামেচি করেছে। ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির জন্য কিছু করে নাই, একথা যদি পাগলকেও জিজ্ঞাসা করা হয় ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির জন্য কি করেছে কি করে নাই, একথা এই প্রশ্ন যদি কোনো পাগলকে জিজ্ঞাসা করা হয়, সেই পাগলও এক বাক্যে বলবে ব্যারিস্টার রুমিন ফারহানার অবদান বিএনপি কখনো অস্বীকার করতে পারবে না, বিএনপি কখনো ভুলতে পারবে না। কিন্তু বিএনপি এখনো ক্ষমতায় আসেনি, তাতেই ব্যারিস্টার রুমিন ফারহানার অবদান ভুলে গিয়েছে। ৫ আগস্টের পর ব্যারিস্টার রুমিন ফারহানা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন। হতে পারে তিনি আমার মতাদর্শের নয়, হতে পারে তিনি আমার মতাদর্শের রাজনীতি করেন না, তার মানে এই না তার যে সঠিক কথা, মুক্তিযুদ্ধের পক্ষে তার যে বয়ান, সেটাকে আমি অস্বীকার করতে পারি। আমি সেটাকে কখনোই অস্বীকার করব না, এটা করার মতো দুঃসাহস আমি কখনো দেখাবো না। যে ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, যে ব্যক্তি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করবে, যে ব্যক্তি জাতির পিতার আদর্শকে ধারণ না করুক অন্তত পক্ষে স্বীকার করবে, সেই ব্যক্তি যে দলের হোক না কেন, যে মতের হোক না কেন, যে মতাদর্শের হোক না কেন, আমি তাকে অসম্মান করে কথা বলতে পারি না। ব্যারিস্টার রুমিন ফারহানা ৫ আগস্টের পর থেকেই তিনি তার নির্বাচনী আসন ব্রাহ্মণবাড়িয়া ২ সেখানে গিয়েছেন, গণসংযোগ করেছেন, সেখানে স্থানীয় নেতাকর্মীদের সাথে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তিনি সেই এলাকার মেয়ে। ব্যারিস্টার রুমিন ফারহানা জানতেন তাকে বিএনপি মনোনয়ন দিচ্ছে ধানের শীষ প্রতীকে ব্রাহ্মণবাড়িয়া ২, কিন্তু তারেক রহমানের বিএনপি মনোনয়নের যে প্রথম তালিকা প্রকাশ করেছিল সেই তালিকাতেও ব্যারিস্টার রুমিন ফারহানার নাম রাখে নাই। সবশেষ আজকে শুনতে পেলাম ব্যারিস্টার রুমিন ফারহানাকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মনোনয়ন দেওয়া হচ্ছে না। ভাবতে পারেন, ১৬ বছর সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন, পত্র পত্রিকা সব জায়গায় ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির হয়ে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। বিএনপির রাজনীতিকে গণমাধ্যমে প্রাসঙ্গিক করে রেখেছিল ব্যারিস্টার রুমিন ফারহানা, অথচ তারেক রহমান ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন দেয় নাই। জুনায়েদ আল হাবিব নামে একজন ব্যক্তিকে, অর্থাৎ বিএনপির পক্ষ থেকে তাকে সেই আসন দান করে দেওয়া হয়েছে। এখনো ভোট হয়নি, ভোটে আমি বিশ্বাস করি ব্যারিস্টার রুমিন ফারহানা সেখান থেকে উতরে আসবেন। তবে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মহিলা, এটার প্রমাণ তিনি দিয়েছেন। তিনি বলেছেন, দল যদি আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয় আমি স্বতন্ত্র নির্বাচন করব, এবং তিনি এটা আরো ২ মাস পূর্বে ঘোষণা দিয়ে রেখেছেন, দল যদি আমাকে মনোনয়ন না দেয়, আমাকে যদি যোগ্য মনে না করে, আমি আমার ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য হলেও, আমি আমার ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সর্বস্তরের মানুষের প্রত্যাশার কারণে, তাদের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের লক্ষ্যে হলেও স্বতন্ত্র নির্বাচন করব। এবং সেই কথা রুমিন ফারহানা আজকে বলে দিয়েছেন। তার যে সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদবি আছে বিএনপিতে, সেখান থেকে দল যদি তাকে বহিষ্কার করে তিনি নির্বাচন করবেন। এইটা আমি ব্যক্তিগতভাবে নিজেও চাই, ব্যারিস্টার রুমিন ফারহানা স্বতন্ত্র নির্বাচন করুক এবং তিনি জয়ী হয়ে সংসদে প্রবেশ করুক। তাতে করে বিএনপির মুখে, তারেক রহমানের মুখে একটা জুতার বাড়ি হবে। ভাবতে পারতেছেন? বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষেত্রেও কিন্তু একই রকম। 1/11-এর সময় যারা অনেকেই ছিল তাদেরকে পরবর্তীতে আমরা খুঁজে পাইনি। ২১শে আগস্ট গ্রেনেড হামলায় যারা হতাহতের শিকার হয়েছিল, যাদের পরিবার তাদের স্বজনকে হারিয়েছে, তারা অনেকেই কিন্তু পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছিল। অনেকে রাজনীতি করতে পারেনি, অনেককে আপনারা চেনেন না, আমি ব্যক্তিগতভাবে চিনি না, বাংলাদেশ আওয়ামী লীগ চেনে না। ক্ষমতার মসনদে যখন একটা দল থাকে তখন তাদের মধ্যে বিভিন্ন ধরনের উইপোকা ধরে, বিভিন্ন ধরনের চাটুকাররা এসে ভিড় করে। তখন দুর্দিনের যেই কর্মীগুলা দলের জন্য নিজেদের সবকিছুকে বিসর্জন দিয়ে তারা কাজ করে, রাজপথে লড়াই সংগ্রাম করে, তারা ঠাঁই পায় না। বিএনপি রুমিন ফারহানার ক্ষেত্রে আমরা সেই বিষয়টা দেখতে পেলাম। লজ্জা লাগছে যে বিএনপি রুমিন ফারহানার মতো একজন মহিলাকে, একজন নেত্রীকে মনোনয়ন দিল না। মির্জা ফখরুল আজকে ঘোষণা দিয়েছে বিএনপি 4টা আসনে প্রার্থী দিচ্ছে না, নীলফামারী 1, ব্রাহ্মণবাড়িয়া 2, সিলেট 5 এবং নারায়ণগঞ্জ 4। এই 4টা আসনে বিএনপি প্রার্থী দেবে না। হয়তো বা এই আসনগুলাতে তাদের সাথে যাদের জোট হবে, যাদের শরিক আছে, তারা তাদেরকে বিসর্জন দিয়ে দেবে বিএনপি। এখনো নির্বাচন হয় নাই, আদৌ নির্বাচন হবে কিনা সে নিশ্চয়তা নাই। নির্বাচন যে হবে না তার একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাই। বাংলাদেশের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীরকে পরিবর্তন করে রজার খলিল নিরাপত্তা উপদেষ্টা, যার জন্য সেই পদটাকে সৃষ্টি করা হয়েছে, নিরাপত্তা উপদেষ্টা রজার খলিলকে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং শপথ গ্রহণের সব ধরনের কার্যক্রম নাকি সম্পন্ন করা হয়েছে বঙ্গভবনে। আমার প্রশ্ন হচ্ছে, নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় সেক্ষেত্রে এই সরকারের হাতে সময় আছে 1 থেকে 1.5 মাস। এই মুহূর্তে উপদেষ্টা পরিষদের রদবদল, উপদেষ্টা পরিষদের নতুন নতুন সংযোজন, এগুলা কিসের লক্ষণ? নির্বাচনের লক্ষণ? নাকি তারেক রহমানকে টুপ দিয়ে বাংলাদেশে ডেকে নিয়ে এসে জিয়াউর রহমানের মতো উপরে পাঠিয়ে দিবে জামাত? বারবার বলা হয় তাকে জিয়াউর রহমানকে হত্যা করেছিল র র র। আজ অব্দি কেন জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচার তারেক রহমান চায়নি, তার মা খালেদা জিয়া চায়নি? এই প্রশ্নের উত্তর বিএনপি দিতে পারবে? নাই তো উত্তর কোথা থেকে দেবে? একটা মজার ঘটনা ঘটে গেছে। নাজনিন মুন্নিকে আপনারা চেনেন? সেই আলোচিত সমালোচিত সাংবাদিক নাজনিন মুন্নি, বাংলাদেশের মোটামুটি টপ 5 গণমাধ্যম কর্মীর মধ্যে অন্যতম। নাজনিন মুন্নিকে তার অফিস, সেখানে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের নেতারা গিয়ে হুমকি দিয়ে এসেছে, তাকে চাকরি ছেড়ে দিতে হবে, অন্যথায় তাকে মব করা হবে। একটা স্ট্যাটাস দিয়েছে নাজনিন মুন্নি, দেখেন আপনার স্ক্রিনে। 7-8 জন আমার অফিসে এসে আমাকে হুমকি দিয়ে গেছে, চাকরি না ছাড়লে অফিস প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো আগুন ধরিয়ে দেবে। তার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগরের নেতাকর্মীরাই ডেইলি স্টার এবং প্রথম আলোতে আগুন দিয়েছে, তারা তো সেটাই বুঝিয়েছে। নাজনিন মুন্নি আপু, 5 আগস্টের পর আপনি অনেক চেটেছেন, আপনার প্রথম দিককার যে প্রতিষ্ঠান সেখান থেকে আপনাকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে, এখন আপনি গ্লোবাল টেলিভিশনে আছেন, এখান থেকেও আপনাকে লাথি মেরে বের করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনি কিন্তু অনেক চেটেছেন, ডক্টর ইউনূসের অনেক চেটেছেন, ডক্টর ইউনূসের আশেপাশে যারা আছে, ডাস্টবিন শফিক, অসংখ্য বাটপার চিটার ধুরন্ধর যারা আছে তাদেরকে আপনি চেটেছেন, কিন্তু এন্ড অফ the day গিয়ে কি হলো? আপনাকেও তারা মব করার হুমকি দিচ্ছে, আপনাকেও তারা, আপনি যদি চাকরি না ছাড়েন আপনার প্রতিষ্ঠানকে তারা জ্বালিয়ে দেবে। এখন এই রিস্ক নিয়ে গ্লোবাল টিভির মালিক বা পরিচালনা পরিষদ কি নাজনিন মুন্নির মতো গণমাধ্যম কর্মীকে রাখতে পারবে? পসিবল না। এটাই হচ্ছে বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা, এটাই হচ্ছে বাংলাদেশের বাক স্বাধীনতা, এটাই হচ্ছে ইউনূসের স্বাধীন বাংলাদেশ 2-0। ভাবতে পারতেছেন? এনসিপির টুকাইদেরকে গানম্যান দেওয়া হয়েছে, এনসিপির টুকাইরা রাষ্ট্রের কে, তাদেরকে গানম্যান দিতে হবে? ওয়াই? নাটক কম করো প্রিয়। এনসিপির টুকাইদেরকে যেহেতু গানম্যান দেওয়া হয়েছে, তারা নির্বাচনে অংশ নেবে। হিরো আলম, আলোচিত হিরো আলমও গানম্যান চেয়েছে, সরকারের কাছে আবেদন করেছে, সেও নির্বাচন করবে, তার নিরাপত্তা শঙ্কা আছে, তাকেও গানম্যান দিতে হবে। ঠিকই তো আছে, এনসিপির টুকাইরা যতটুকু না গুরুত্বপূর্ণ, যতগুলা ভোট না তারা পাবে, তার থেকেও বেশি ভোট পাবে হিরো আলম, এটা আমি লিখে দিতে পারি। ঢাকার একটা আসনে হাসনাত নির্বাচন করবে, হিরো আলম নির্বাচন করবে। হাসনাত হিরো আলমের থেকে যদি ভোট বেশি পায়, আমি ব্যক্তিগতভাবে ইউটিউবিং ছেড়ে দেবো। হিরো আলমের একটা জনপ্রিয়তা আছে, একটা গ্রহণযোগ্যতাও আছে, একটা শ্রেণী তাকে পছন্দ করে তার পরিশ্রমী মন মানসিকতার কারণে। আমি ব্যক্তিগতভাবে সমর্থন করছি হিরো আলমকে, দয়া করে একটা গানম্যান দিয়ে দেওয়া হোক। আজকে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনের আশেপাশে বিক্ষোভ হয়েছে। ফুটেজগুলো দেখার পর পাকিস্তানের শেহবাজ শরীফের দলের এক জঙ্গি নেতা হুঁশিয়ারি দিয়েছে, ভারত যদি বাংলাদেশের উপর হামলা করার চেষ্টা করে পাকিস্তানের মিসাইল ভারতের দিকে তাক করা আছে, যে কোনো সময় পাকিস্তান মিসাইল অ্যাটাক করবে ভারতে। একই দিন আরেকটা ঘটনা ঘটেছে, ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের একটা সদস্য গুলিবিদ্ধ হয়েছে। দুইটা ঘটনা মনে রাখবেন। প্রথমত, পাকিস্তানের শেহবাজ শরীফের দল, তার দলের একটা নেতা হুমকি দিয়েছে সরাসরি, ভারত যদি বাংলাদেশে আক্রমণ করার কথা স্বপ্নেও ভাবে সেক্ষেত্রে পাকিস্তানের মিসাইল ভারতের দিকে তাক করা আছে, ভারতের যে কোনো স্থানে পাকিস্তান মিসাইল ফেলতে সক্ষম এবং সেটা তারা করবে। ভারতীয় সীমান্তে বিএসএফ জওয়ানকে গুলি করা হয়েছে। গুলি কে করেছে এখন পর্যন্ত তদন্তের মাধ্যমে উঠে আসে নাই। গুলিটা যদি বাংলাদেশের ভূখণ্ড থেকে করা হয় তাহলে ভাবতে পারতেছেন ব্যাপারটা কোথায় গিয়ে ঠেকবে। আমি নিশ্চিত এটা কোনো উগ্রবাদী জঙ্গি সংগঠনের কাজ। বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে যেহেতু জঙ্গি ক্যাম্প সৃষ্টি করা হয়েছে একাধিক পাকিস্তানের সরাসরি তত্ত্বাবধানে, লস্কর-ই-তাইবা, জৈশে মোহাম্মদ, হারুন ইজহার এদের মতো অসংখ্য জঙ্গিরা বাংলাদেশে জঙ্গি ক্যাম্প গঠন করে প্রশিক্ষণ দিচ্ছে। এদের মধ্য থেকে যে কেউ একটা গুলি করতেই পারে। সেই আগ্নেয়াস্ত্র ভারতের কোথাও ইউজ করা হয় কিনা, যেটাতে গুলি করা হয়েছে, এগুলো তদন্তের মাধ্যমে উঠে আসবে। উঠে আসলে এটার পরিণতি ঠিক কোথায় গিয়ে ঠেকতে পারে আপনারা কেউ স্বপ্নেও ভাবতে পারতেছেন না। বিএসএফ জওয়ানকে যদি বাংলাদেশের এই বর্ডার থেকে গুলি করা হয়, ভাবতে পারেন আপনারা কি হতে পারে? মাথায় রাখবেন, উত্তপ্ত পরিস্থিতিতে অর্থাৎ আগুন, জ্বলন্ত আগুনের মধ্যে এক ফোঁটা ঘি ঢেলে দিলে সেই আগুন কিন্তু দাও দাও করে জ্বলে ওঠে। ভারত এখন জ্বলন্ত আগুনের মধ্যে আছে। বাংলাদেশ এদিক থেকে আগুন জ্বালিয়ে রেখেছে, ওই দিক থেকে পাকিস্তান জ্বালিয়ে রেখেছে, আরেক সাইডে চীন ধিকি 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 আগুন দিচ্ছে, মানে সিস্টেমেটিক ওয়েতে আগুন দিচ্ছে, সরাসরি চীন কখনো আগুন দেবে না। ভাবতে পারতেছেন কি হবে বাংলাদেশের অবস্থা? পিষ্ট করবে, পায়ের নিচে ফেলে পিষ্ট করবে বাংলাদেশকে। এটা মাথায় রাখবেন আপনারা। ব্যারিস্টার রুমিন ফারহানার জন্য অনেক অনেক শুভকামনা। আজীবন মুক্তিযুদ্ধের পক্ষে থাকেন। আমি আপনার প্রতি একটা আহ্বান রাখতে চাই, ব্যারিস্টার রুমিন ফারহানা যদি আমার এই ভিডিওটা দেখেন কিংবা কেউ যদি এই লিঙ্কটা ব্যারিস্টার রুমিন ফারহানাকে পাঠান, তাকে বলবেন বিএনপির মতো স্বাধীনতা বিরোধী চক্রের সাথে তিনি যেন আর না থাকেন। প্রয়োজনে তিনি কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত না থাকুক, তিনি স্বতন্ত্রভাবে বাংলাদেশের মানুষের জন্য কাজ করুক। ব্রাহ্মণবাড়িয়া 2, সরাইল, সম্ভবত সরাইল আর একটা নবীনগর, হোয়াট এভার, তাদের মানুষের জন্য কাজ করুক। কিন্তু বিএনপির মতো মধ্যপন্থার দল, বিএনপির মতো স্বাধীনতা বিরোধী চক্রের সাথে ব্যারিস্টার রুমিন ফারহানার মতো মানুষের থাকা উচিত বলে আমি মনে করি না। তার ব্যক্তিত্বের সাথে বিএনপি আসলে যায় না, সত্যি কথা বলতেছি। ভালো থাকবেন, ধন্যবাদ।